আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবে মামলা হইলে এই মামলাটা আমি কিভাবে চেক করব। এই ধরনের প্রশ্ন অনেকেই করেন। তো এই বিষয়ে আসলে আমারও ভিডিও আছে, অনেকেরই ভিডিও আছে, তারপরে হয়তো আপনাদের চোখে পড়ে নাই, নতুন করে আবারও ভিডিও করতেছি। যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনার নামে মামলা হয়েছে বা আপনাকে কেউ বলছে আপনি ছুটি লাগাইতে গেছেন, তখন বলছে যে মামলা আছে, তাহলে আপনি এটা কীভাবে চেক করবেন যদি দেখতে চান বা বুঝতে চান, আজকের ভিডিওটা আপনাকে দেখতে হবে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এক ভাইয়ের সাথে 2 দিন ধরে কথা হয়েছে, ওনার নামে মামলা হয়েছে, উনি বুঝতে পারছে, কিন্তু মামলাটা কীভাবে চেক করবে এটা উনি বুঝতেছে না। উনি আমাকে ভয়েস দেয়, ভয়েসটা আমি ঠিকভাবে বুঝি নাই। ওনাকে ভালোভাবে মেসেজ করে বলার পরে উনি লাস্টে রাগ হয়ে আমাকে বলতেছে, ভাই ভিডিও করেন, একটা পরামর্শ দেন না। আসলে পরামর্শ দেওয়ার জন্যই ভিডিও করি, উদ্দেশ্য এটাই, আর কিছু না। তো আমি এখন মেন টপিকটা আপনাদের সামনে ক্লিয়ার করি মৌখিকভাবে, যদি সম্ভব হয় আপনারা দেখতে চান স্ক্রিনে লাস্টে আমি দেখাই দিব কীভাবে চেক করবেন। আপনার নামে যদি মামলা হয় আপনি এটা বোঝেন, তাহলে আপনার আবশির অ্যাপসটাকে অবশ্যই কম্পিউটার মোডে লগ ইন করতে হবে। এটা আবশির অ্যাপসে কিন্তু করতে পারবেন না, যদি সম্ভব হয় পরিচিত কারো কম্পিউটারে অথবা কম্পিউটার দোকানে, অবশ্যই জানাশোনার লোক লাগবে, কারণ এই ধরনের অ্যাক্সেসগুলো অপরিচিত কাউকে দেওয়া কখনোই উচিত না। পরিচিত কারো কম্পিউটার যদি সম্ভব হয়, না হলে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে যাবেন, গুগল ক্রোমে গিয়ে আবশিরটা লগ ইন করবেন। আমি যেভাবে বলি সেমভাবে আপনি চেক করেন। যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনার নামে মামলা আছে, আমি প্রথমে মৌখিকভাবে বলে দিতেছি যেন আপনি সহজে চেক করতে পারেন। আবশিরটা যখন ক্রোমে লগ ইন করলেন, লগ ইন করলে প্রথম পেজে আপনি ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পরে প্রথম পেজে থাকবেন, থাকার পরে নিচের দিকে আপনি অনেকগুলো অপশন যখন দেখেন, আপনার মাই সার্ভিস, ভেহিকেল, ফ্যামিলি, এই ধরনের অপশনগুলোর নিচে আরও কিছু অপশন থাকে আদার সার্ভিস নামে। এখানে লাস্টের দিকে একটা অপশন আপনি দেখতে পারবেন, service suspension and travel restriction. এই অপশনটাতে আপনি যাবেন, যাওয়ার পরে ওখানে কিন্তু আগে একটাই অপশন ছিল, এখন দুইটা, এখন আলাদা আলাদা করছে। একটা হলো service restriction and inquiry service, আর একটা হলো ট্রাভেল রেস্ট্রিকশন অ্যান্ড ট্রাভেল রেস্ট্রিকশনটা আপনার চেক করার জন্য আলাদা করছে। তো আপনি দোনোটাই চেক করতে পারেন, কোনো সমস্যা নেই। ট্রাভেল ব্যান আছে মানে আপনার নামে মামলা হয়েছে। তো আপনি ধরেন একটাতে গেলেন, স্টার সার্ভিসে দিলেন, দেওয়ার পরে প্রসিডে দিলেন, যদি আপনার নামে মামলা থাকে। আমার এখানে আমি যখন চেক করছি, আমার এখানে স্পষ্ট লেখা আসতেছে আমার কোনো ধরনের রেস্ট্রিকশন নাই আমার বিরুদ্ধে, লাল লেখাতে আসবে। আপনার নামে যদি মামলা থাকে, এখানে কিন্তু আপনি মামলার নাম্বার, তারিখটা দেখবেন, এর পাশে ডিটেলস নামে একটা অপশন কিন্তু আপনি দেখবেন। ডিটেলসে দিলে সেখানে মামলা নাম্বার, মামলা কত তারিখে হয়েছে, কোন থানায় মামলা হয়েছে এবং কি কী কারণে মামলা হয়েছে সেটাও আপনি দেখতে পারবেন। তো মামলাটা কোন ধরনের মামলা এটা অনেকে বোঝার চেষ্টা করে। তো বেশিরভাগ অর্থনৈতিক এই ধরনের মামলা হয়, অর্থাৎ আপনি কারো থেকে টাকা নিছেন, এখন দিতেছেন না, সত্য নেন মিথ্যা নেন সেটা আলাদা, এই উদ্দেশ্যে মামলা করছে। তাহলে এখানে লেখা থাকবে হুকুক। হুকুক যদি লেখা থাকে বুঝতে হবে এটা অর্থনৈতিক অর্থাৎ টাকা পয়সার লেনদেনের মামলা। অন্য কিছু হইলে সেটাও আপনি দেখতে পারবেন, আরবিতে থাকবে, আপনি এটা ইংলিশ করে নিতে পারবেন পরবর্তীতে। তো এখান থেকে মামলার প্রাথমিক তথ্যগুলো নিয়ে আপনি ওই থানায় যাবেন, থানায় গিয়ে কথা বলবেন এবং কি কে মামলা করছে তার সাথে যোগাযোগ করবেন। এখন প্রশ্ন আসবে, ভাই মামলা যদি আসলে এরকম হয় আমি দেখি এটা সমাধান কিভাবে করব।
তো সৌদি আরবে মামলা সমাধানের কথা যদি বলি, আসলে কফিলরা বা সৌদিরা আমাদের নামে যে টাকা পয়সা মামলা দেয়, এগুলা টাকা খাওয়ার জন্য দেয়, আমরা জানি বেশিরভাগই মিথ্যা, সত্য মামলা খুবই কম। তো মামলা সমাধান করার একমাত্র সহজ উপায় হচ্ছে সমঝোতা, অর্থাৎ যে মামলা করছে তার সাথে যে কোনোভাবে হোক যদি সমঝোতা করে মামলাটা উঠায় নিতে পারেন তাহলে ঠিক আছে, না হলে পর্যায়ক্রমে এই মামলা কিন্তু আদালত পর্যন্ত পৌঁছায় যাবে। প্রথমে থানায় থাকে, স্টেপ বাই স্টেপ এটা আদালতে চলে যায়। তো আদালতে গেলে কি হয়, আমার জন্য মামলাটা চালানো আরও কঠিন হয়ে যায়। তখন আমি ভাষা পারি না, সাধারণত বাংলাদেশের ভাষা কমে পারে, আরবি বুঝতে পারি না, আমাকে উকিল ধরতে হয়। উকিল ধরতে গেলে মামলার রায় যায় আসুক, সে কিন্তু আগে বলবে রায় যায় আসুক, আমার যে ফেটা 6000 রিয়াল 8000 রিয়াল এটা দিয়ে দেওয়া লাগবে। অর্থাৎ এখানেও আপনার বাড়তি খরচ চলে গেল। যদি আদালত পর্যন্ত যায় আপনি তো এটা অবশ্যই একটা মীমাংসাতে আনতে হবে, কারণ মীমাংসা করার আগ পর্যন্ত আপনি কিছুই করতে পারবেন না। যদি এটা রেস্ট্রিকশনের আন্ডারে পড়ে যায়, দেশে যেতে পারবেন না, আকামা করতে পারবেন না, কোথাও কফলা হতে পারবেন না, এই ধরনের সমস্যা আপনি পড়ে যাবেন, মামলা আপনাকে সমাধান করতেই হবে। আবার এর সাথে অনেকে প্রশ্ন করে, এক ভাই আমাকে মানে আমার ভুল শুধরানোর উদ্দেশ্যে বলছে, ভাই সব ধরনের মামলায় কি কফলা হওয়া বন্ধ নাকি? সব ধরনের মামলা কফলা হওয়া বন্ধ থাকে না। আপনি এটা সার্ভিস যখন চেক করবেন যে সার্ভিস কোনো ধরনের রেস্ট্রিকশন আসে কিনা, সেখানে আপনি বুঝতে পারবেন। যেমন যদি সরকারি কোনো মামলা হয়, যেমন আপনি ট্রাফিক ভায়োলেশন করছেন, সেটাও কিন্তু একটা রেস্ট্রিকশন, একটা মামলা, ওই কারণে কিন্তু আপনার কফলা হওয়া বন্ধ হবে না, জিনিসটা বুঝতে হবে। কেউ যদি মামলা করে, অন্য কেউ আপনার নাম মামলা করছে, এই ধরনের মামলাতে অবশ্যই কফলা হওয়া বন্ধ, আকামা করা বন্ধ, দেশে যাওয়া বন্ধ, সিমও কিনতে পারবেন না, কিছুই করতে পারবেন না। একদম মেন পয়েন্টটা বলে দিলাম। অন্য কেউ যদি মামলা করে, সরকারি কোনো মামলা হলে সেটা আলাদা, মামলা বুঝে রায় হবে বা একটা আপনার উপরে একটা নিষেধাজ্ঞা আসবে। তবে অন্য কেউ মামলা করলে মামলাটা করার অল্প কিছুদিনের মধ্যেই আপনার নামে একটা রেস্ট্রিকশন এসে যাবে, এটা 100-তে 100 গ্যারান্টি, অন্য কেউ যদি মামলা করে। এছাড়া অন্য সরকারি মামলা বা ছোটোখাটো কিছু হলে সেটা আলাদা, এবং আপনি আপসি থেকে চেকও করতে পারবেন। এখন আবার অনেকে আপসিতে চেক করে পায় না, যে মামলার তথ্য পায় না, শুধু মামলা আছে, রেস্ট্রিকশন আছে এটাই বোঝে, তথ্য পায় না। সঙ্গত কারণে এটা হয় না, পাওয়া যায় না, এটা বাস্তব। অনেকে এ ধরনের তথ্য পায় নাই, প্রমাণ আছে। তো এখন কি করতে হয়, যে থানায় বা আপনি মনে করতেছেন যে যে জায়গায় মামলা হইতে পারে, সম্ভব হলে ওই জায়গায় গিয়ে উকিলের মাধ্যমে আপনি মামলার কাগজগুলো তুলতে পারবেন। কারণ সরকারি সার্ভারে আপনার মামলার ডিটেলস আছে, আপনার আপসিরে এটা আপডেট হয় না যে কোনো কারণে, যে কোনো উকিল ধরলে উনি উঠাই দিতে পারবে। ওখানেও আপনার এই ডিটেলসই থাকবে, মামলা কেন হয়েছে, কবে হয়েছে, মামলার নাম্বার থাকে, এগুলো থাকবে। তখন আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝে গেছেন যে মামলা হইলে সৌদি আরবে কীভাবে চেক করবেন প্রাথমিকভাবে। আমি আবার একবার রিপিট করে দিতেছি, আপশিটটা কম্পিউটার মোডে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে প্রথম পেজে থাকবেন, প্রথম যে অপশনগুলো থাকে ছবি, কম্পিউটারের মতো ঢুকলে আপনি বুঝতে পারবেন। এর নিচে আরেকটা অপশন আদার সার্ভিস নামে লেখা আছে, সেখানে গিয়ে আদার সার্ভিসে গিয়ে আপনি লাস্টের দিকে একটা অপশন পাবেন service suspension and travel restriction, এই ধরনের একটা অপশন আপনি পাবেন। সেখানে গিয়ে আপনি দুইটা অপশন আছে, একটা হলো সার্ভিস রেস্ট্রিকশন আছে কিনা, আরেকটা হলো ট্রাভেল রেস্ট্রিকশন আছে কিনা। দুইটা এখন আলাদা করছে, আগে দুইটা একই ছিল। আপনি এখান থেকে দোনোটাই চেক করে নেবেন। যদি আপনার মামলা থাকে আপনি কিন্তু স্পষ্ট আকারে দেখতে পারবেন মামলা নাম্বার সব কিছুই। আশা করি এখন চেক করতে কোনো ঝামেলা হবে না। যদি কারো এখনও ঝামেলা হয়, মামলা আছে এটা আপনি না বাইর করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করে দেখব যে আপনার কোনো ধরনের ঝামেলা আছে কিনা চেক করে দেওয়ার জন্য। আর যদি আপনার সম্ভব হয় আপনিও পরিচিত কারোর মাধ্যমে এটা করে নিতে পারেন। মামলার তথ্য পাওয়ার পরেই আপনি একটা সিদ্ধান্ত নেবেন। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই আছে যারা শহরের বাইরে থাকে, সৌদি আরব থাকে, কিন্তু এ ধরনের খবর তারা রাখে না, এত কিছু তথ্য রাখে না, যার কারণে না বোঝার কারণে মামলা হইলেও মামলাটা তারা বাইর করতে পারে না। আসলে কোন জায়গায় মামলা হয়েছে, কী কারণে হয়েছে এটা বোঝেও না। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।